فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
প্রশ্ন করেছেন, স্বামী তার স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার দিলে স্ত্রী যদি মুখে তালাক দেয় তাহলে কি তালাক হবে? স্বামী স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার দেয়, এটা একটি আমাদের দেশে যে প্রচলিত নিয়মটা আছে, এটা হচ্ছে কাবিন নামায় লিখে নেয়। অনেক সময় স্বামী জানেও না, দস্তখত দিয়ে ফেলছে, এটা কিন্তু হবে না। অর্থাৎ যদি না জেনে দস্তখত দেয়, এটা কিন্তু হবে না। তাকে পরে জানাতে হবে যে আপনি এই দস্তখত দিয়েছিলে। অনেক সময় জানে না, যে জিনিস জানে না তাকে সেটা বাধ্য করা হয় না, মানে সে তো মনে করেছে ভালো কথা লিখেছে, অনেক সময় দেখা যায়। সুতরাং এই জিনিসগুলো জানা থাকতে হবে, এক নম্বর শর্ত। স্বামীর জানা থাকতে হবে যে স্ত্রীকে সেটা দিয়েছে, না জেনে দস্তখত দিয়েছে অথবা তাকে অনেকটা জোর করে এখন নেওয়া হচ্ছে। অনেক সময় জোর করে নেওয়া হচ্ছে কি, এটা আইন করা হচ্ছে, এটা অলিখিত একটা আইন হয়ে গেছে। বেশিরভাগ যারা নেকা রেজিস্টার কাজী আছেন তারা জোর করে হ্যাঁ লিখে দেন, জোর করে কখনো না লিখতে দেন না। সেখানে লেখা থাকে এরকম, স্বামী কি স্ত্রীকে তালাকে তাফউইদের ক্ষমতা প্রদান করেছেন কি না। এখানে অনেক লেখা থাকে, লেখা থাকার কথা ছিল হ্যাঁ বা না, কিছুই খালি আছে ঘর, খালি থাকার অর্থই হচ্ছে যে এখানে হ্যাঁ বা না লেখার একটা অপশান অবশ্যই আছে। কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ নেকা রেজিস্টার তারা জোর করে সেখানে হ্যাঁ লিখে দেন। যদি তাদেরকে বলাও হয় যে এখানে না লিখতে চাই, তারা বলে যে আমাদের কাছে অলিখিত নিয়ম নির্দেশ আসছে যে আমরা যেন সেখানে হ্যাঁ লিখে দিই। এটা মিথ্যাচার, মিথ্যাচার অথবা এটা একটা জোর। এটা যদি কোনো একরা জোর করা হয় সেটা কখনো কার্যকর হবে না, কারণ ইচ্ছা করে সে দেয় নাই, জোর করে লিখলে এটা হয় না। এই জাতীয় জোর করে তাকে বিয়ে করতেই হবে, তাকে রেজিস্ট্রেশন করতেই হবে, রেজিস্ট্রেশন করতে তুমি জোর করে একটা লিখে নিবে কি জন্য? তার মন থেকে সেটা দেওয়া হয় না, সুতরাং এটা হবে না। এই জাতীয় লেখা দিলেই কিন্তু সেটা হয়ে যাবে না। হ্যাঁ, যে ব্যক্তি জেনে শুনে তথাকথিত প্রগতিবাদী হয়েছে, নারীদের অধিকারের ব্যাপারে নিজে সোচ্চার হয়েছে, এখন নারীর অধিকার দিয়ে দিয়েছে, নারীর প্রতি বেশি খুশি হয়ে গেছে, দিয়ে দিয়েছে, তারা জানে না কত বড় বিপদ নিজের উপর ডেকে আনছে। এই জাতীয় নারীরা অনেক সময় নিজেরা এত বিপদ ডেকে আনে, মাঝে মধ্যে আমাদেরকে বিব্রত করে ফোন দিয়ে যে আমার স্বামী যে আমাকে দিয়েছিল তালাকের অধিকার, তো আমি তো সারাক্ষণ মুখে আমি তালাক তালাক আসে, এখন সে ঘুমাইতে পারে না, ঘুম থেকে উঠেই তালাক কথা বলে, তো সে খাইতে গেলে তালাক বলে, মানে তার মুখের ভিতরে এখন স্বামী অধিকার দিয়েছে, এখন তালাক দিবে কথায় কথায়। এরকম যে বিপদ ডেকে আনছে কারা? কারণ আল্লাহর শরীয়তের বিরুদ্ধে যারা চলবে তারা বিপদে পড়বেই পড়বে। আল্লাহ তাআলা এটা বলেছেন যে এটা ফিতনা, যারা আল্লাহ শরীয়তের বিরুদ্ধে চলবে তারা অবশ্যই ফিতনায় পড়বে, তারা অবশ্যই পরীক্ষা বিপদে পড়বে, নিজেদের বিপদে ফেলছে তারা। এই জন্য শরীয়ত যেটা দেয়নি নারীকে, নারী সেটা কখনো নেওয়া উচিত না। আর যারা নারী জোর করে নারীকে সেটা দিয়ে দিচ্ছে, নারীর উচিত বিয়ের পর পরে স্বামীকে বলে আমি এটা ফেরত দিলাম তোমাকে, আমি অধিকার নিব না, এবং স্বামীর মুখে বললেই হবে, এরপরে আর সেটা পাবে না, লিখে থাকলেও সেটা সে পাবে না, এটা মুখে বলে দেওয়া উচিত। এবং স্বামীরও উচিত যদি কোনো দেখে যে এরকম লেখা হয়েছে জোর করে বলা যায় আমি কিন্তু দেইনি, এটা জোর করে লেখা হয়েছে, তখন কিন্তু সেটা আর প্রাপ্ত হবে না সে। এটা জানার পর পরে সাথে সাথে নিষেধ করতে হবে যে আমি কিন্তু এটা দেইনি তোমাকে, এটা নিষেধ করতে হবে, তাহলে পরবর্তী সে প্রাপ্ত হবে না। সুতরাং জোর করে দিলেই শরীয়ত হয়ে যায় না।
আমাদের দেশে যারা আজ আইন কানুন চালু করছে তারা মনে করছে জোর করে দিয়ে শরীয়ত চালু করে দিবে। না, আল্লাহ শরীয়ত কখনো পরিবর্তনশীল নয়। আইয়ুব খান নিজে পৌঁছেছে এবং লানতের অধিকারী হয়েছে এবং সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তিত্বে পরিণত হয়েছে যারা সে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে নাতিকে ছেলেদের সাথে ওয়ারিশ করেছে। ঠিক আরও এরকম যে সমস্ত মহিলারা নারীদেরকে নারী তালাক দেওয়ার জন্য বোর্ড অফিসে যেতে হবে নির্দেশ নিয়ম চালু করে দিয়ে গেছে, তারাও আল্লাহর মালউনা অভিশপ্ত হয়ে গেছে এবং অভিশপ্তই থাকবে তারা মৃত্যু পর্যন্ত, এরকমই থাকুক তারা, এটা আমরা মনে করি। সুতরাং আল্লাহর এই শরীয়তে হাত দেওয়ার অধিকার আমরা কাউকে বলি না দিতে পারে। কেউ দিলে সে তার হাত পুড়ে যাবে, হাত বাঁকা হয়ে যাবে, আল্লাহর শরীয়তের কোনো পরিবর্তন হবে না। আল্লাহর শরীয়ত পরিবর্তন করার অধিকার কারণেই নিজে দুনিয়াতে আস্ফালন করতে পারে, একটি করোনার বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, একটি সামান্যতম একটা ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে কিছুই করতে পারে না, কান্নাকাটি করতে পারে, কিন্তু আল্লাহর বিধানে হাত দিতে তাদের হাত সামান্যতম গা কাঁপে না এবং তাদের সামান্যতম ভয় করে না। এরা কিভাবে সেটা করতে পারে? যারা এই কাজটি করছে তাদের ভুল, এটা ভুল, এটা বোঝা উচিত যে ঠিক হয়নি কাজটি। তাদের দরকার ছিল এই জিনিসটি করা, যেটা শরীয়ত দিয়েছে যে খোলার ব্যবস্থাপনা রাখা উচিত ছিল। আর দ্বিতীয়ত তারা বলে দরকার ছিল যে এরকম এরকম পরিস্থিতি হলে যে সেটা সে কোর্টে যেতে বাধ্য হবে, কোর্ট নির্ধারণ কোর্ট দরকার, শরিয়া কোর্ট থাকা দরকার ছিল, যেখানে তারা যাইতো এবং সেখানে তাদের সমাধান করা হতো এবং সেখানে শরিয়া আলাদা শরিয়া মাজলিস থাকা দরকার ছিল, করে দেওয়ার দরকার ছিল বর্তমান কোর্টের অধীনেই অথবা তার পাশে, যেখানে শরিয়া বিষয়গুলো শুধুমাত্র শরিয়া বিষয়গুলো দেখবে, বাইরের বিষয়গুলো তারা দেখবে, কিন্তু শরিয়া বিষয়গুলো তো আলাদা ব্যবস্থা থাকা দরকার ছিল। বিশ্বের সব দেশে আছে, সব দেশে পাশাপাশি একটা শরীয়তের কোর্ট আছে যেখানে দেখার জন্য, মালয়েশিয়াতে আছে, এমনকি ভারতের মতো জায়গাতেও আছে, আমিরের শরিয়া হয় বিভিন্ন জায়গাতে, বিভিন্ন এমারাতে আলাদা আলাদা, সেখানে তাদেরকে দেখার ব্যবস্থাপনা দিয়েছে। তারা কোনো এই ইসলামী শরীয়তের জায়গায় হস্তক্ষেপ করে না। কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত সবাই মুসলিম সেজে বসেছি, কিন্তু শরিয়া বিরোধী আইন এবং শরিয়া বিধি বিধান পরিচালনা করতে তাদের গা সামান্যতম কাঁদে না, তাদের শরীরে সামান্যতম ভয় আসে না, আল্লাহর বিরোধী কথাবার্তা বলতে তাদের কোনো সামান্যতম তাদের দ্বিধা আসে না। তারা যদি সেটা পরিবর্তন, যদি স্বামী স্ত্রীকে অধিকার দিতে হয় তাহলে এইভাবে দেখ যে এই জিনিসগুলো শর্তের অনুসারে এরকম শর্ত লঙ্ঘন করলে তার অধিকার আছে সেটা তাকে নোটিশ দেওয়ার বা তার ব্যবস্থাপনা করার, এবং তার অধিকার থাকবে তাকে তালাকের ব্যবস্থাপনা করে দেওয়ার জন্য কোর্টের কাছে আবেদন জানাবে, অথবা তারা কাজী অফিসে যাবে, অথবা বিচার শরীয়ত যেটা বলছে হাকামিনা আহলিয়া হাকামিনা আহলিয়া, দুদিক থেকে লোক ডেকে আনে সেটা সংস্থান করা দরকার আছে। এটা না করে বেশিরভাগ সময় যে অধিকার দিয়েছে অধিকার তারা ব্যবহার করে পরবর্তীতে কান্নাকাটি আরম্ভ করে আমাদের কাছে। এই পর্যন্ত শত শত মাসালায় এরা আসছে আমাদের কাছে কি আমার তালাকে তৌহিদ মতো তালাক দিয়েছিলাম, এখন তো আমি তার কাছে ঘর করতে চাই, তো তুমি কেন নিয়েছো আর কেন দিয়েছো আর কেন এখন আমার কাছে আসছো? তিনটা ভুলে তুমি করেছো। এই তিনটা ভুলের জন্য যারা এই আইনগুলি এইভাবে বাস্তবায়ন করার জন্য সময় দিয়ে সুযোগ করে দিচ্ছে মানুষদেরকে, তারা দায়ী এবং এর জন্য তারা গুণাগার হবে। এরা আসলে নারীদের কখনো এরা নারীদের ভালো চায় না, এরা নারীদের বিব্রত করতে চায়। বর্তমানে তালাকের যে হার বেড়ে যাচ্ছে এর জন্য এটা একটা বিরাট কারণ যে নারীদের হাতে যদি তালাকের অবস্থা থাকতো তারা দিনে রাতে 24 ঘন্টায় কয়েকবার করে স্বামীকে তালাক দিয়ে দিত।
এরা অনেকে জানে না, হয়তো তালাক দিচ্ছে না, যারা জানছে তারা শরীয়তের বিরুদ্ধে নেমেছে এবং তারা ঘর সংসার ছেড়ে দিয়ে বাইরে হয়ে পড়ছে এবং এদের দ্বারা ঘর সংসার হচ্ছে না, সামাজিক সম্প্রীতি হচ্ছে না, সমাজে শুধু ক্ষতি হচ্ছে। এরপরে বলে যে সমাজের নিরাপত্তা, সমাজের এই সেই, সমাজের নিরাপত্তা তুমি বিঘ্নিত করেছ তোমার আইনের দিয়ে। তোমার এই সমস্ত আইন সামাজিক অবস্থা নষ্ট করার জন্য বিরাট নিয়ামক হিসেবে কাজ করেছে। সুতরাং এগুলোকে আবার নতুন করে দেখার সময় এসেছে প্রত্যেকে, যে আমি শরীয়তের ভিতর থেকে কিভাবে প্রত্যেকের অধিকার যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি সেই বিষয়টি দেখার সুযোগ আসছে। আমরা অনুরোধ জানাবো যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন তারা যেন এই বিষয়টি ভালো করে দেখেন যে আমরা কখনো শরীয়তের বিরোধী কিছু করব না, শরীয়তের ভিতরে থেকে যেভাবে তা যার অধিকার যতটুকু দেওয়া যায় সেভাবে সে ব্যবস্থাপনা করার জন্য আলেমদের কাছে আমরা, আলম যারা জানে তাদের কাছে দ্বারস্থ হব এবং তাদের কাছে পরামর্শ নিয়ে সে ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিব এবং সে ব্যাপারে আমরা সমাধান বের করে আসবো। এটা করা উচিত ছিল, এখনও সময় আছে। প্রত্যেকটি মানুষ যে ভালো কোনো কাজ করবে পরবর্তী জেনারেশন তাকে সেভাবে স্মরণ করবে, আর খারাপ যদি কেউ করে যায় পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্ম তাকে সেভাবে স্মরণ করবে। যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে তাদের উচিত একটি ভালো কাজের বীজ বপন করে যাওয়া। এই বিষয়গুলো যেহেতু শরিয়া বিরোধী এবং শরিয়া বিরুদ্ধ হচ্ছে এবং এর কারণে বিরাট ধরনের সামাজিক সমস্যা তৈরি হচ্ছে, শরিয়া লঙ্ঘন হচ্ছে, তাদের উচিত এই বিষয়ে নতুন করে আবার চিন্তা ভাবনা করে শরিয়া প্রতিপালন হোক আর মানুষের অধিকারও প্রতিষ্ঠা হোক, দুইটাকে সমান তালে দেখার ব্যবস্থাপনা করা হোক। এটা ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ ইসলাম দিয়েছে, শুধু আলোচনার দরকার, শুধু সেটাকে সুন্দরভাবে সাজিয়ে আবার লেখা দরকার। আমাদেরকে এগুলি বুঝলে আমাদের এই সমস্যা হতো না। যে জিনিসটা আমরা বলেছি যে এত কিছু বলার পরে শেষে কথাটাই বলতে চাচ্ছি যে স্বামী তার স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার দিলে স্ত্রী যদি মুখে তালাক দেয় তালাক হবে কিনা? মুখে তালাক দিলেই তালাক, স্ত্রীর মুখে তালাক কাকে দিবে, এটা হলো সমস্যা। স্ত্রী কিন্তু স্বামীকে তালাক দিতে পারে না, কোনোভাবেই না, কোনো দিনে নয়। স্ত্রী তালাক পাওয়ার জায়গা হচ্ছে স্ত্রী, তালাক দেওয়ার জায়গা স্ত্রী নয়। তালাক নিজের উপর নিজে নিতে পারে এবং নেয়ার ক্ষেত্রেও তাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে যে সমস্ত শর্ত সেখানে দেওয়া হয়েছে, যে কাবিন নামার যে 18 নম্বর যে ইয়াতে ক্লজে যে ইয়াগুলো দেওয়া হয়েছে, শর্তগুলি পূরণ হয়েছে কিনা এটা বাস্তবায়িত হতে হবে। যদি পূরণ না হয়ে থাকে তাহলে সে তালাক কার্যকর হবে না, তাহলে সে মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বললে তালাক হয় না। সুতরাং নিজের উপর তালাক নিলেই হবে না। সুতরাং এটা পূরণ হয়েছে কিনা দেখার জন্য কি লাগবে? অবশ্যই তাকে কোর্ট লাগবে, আইনের কাছে দ্বারস্থ হতে হবে, সেটা অবশ্যই তাকে কোনো দুই দিকের বৈঠকে বসতে হবে, তাহকিম যেটাকে বলা হয়, বা যেটাকে বলা হয় পঞ্চায়েত বৈঠক, বা দুই দিক থেকে দুই ধরনের লোক সালিশ বৈঠক, সেখানে বসে সিদ্ধান্ত নিতে হবে যে হ্যাঁ এটা কার্যকর হচ্ছে যেহেতু, আর স্বামী যদি না দেয় তাহলে সেই স্ত্রী তখন নিজের উপর নিতে পারবে। সুতরাং এইভাবে ঢালাওভাবে সে মুখে সারাক্ষণকে বলবে তালাক তালাক, এটাকে তালাক হয় না। তালাক বিষয়টি এত মেয়েদের ক্ষেত্রে তালাক বিষয় এত এত সোজা নয়, এটাকে অবশ্যই কিছু শর্ত শরাত মোতাবেক শরীয়ত জায়েজ করেছে, সেই নিয়মটাকে যেখানে সেখানে ব্যবহার করা উচিত নয়।